ও মাছ খাবো না মাছ খাবো না বললেই হবে? যে বলে মাছ খাবো না মাছ খাবো, তাকে আজকে এভাবেই মাছ খাইয়ে দেব যে সে টেরই পাবে না আর মুখে লেগে থাকবে। আসসালামু আলাইকুম, Humayra kitchen আপনাদের স্বাগতম। চলে আসলাম তেলাপিয়া মাছ কিমা করার জন্য। তেলাপিয়া মাছ কিমা ভাজি করব। দেখেন আমি তেলাপিয়া মাছটাকে কেটে এরকম ছোট ছোট সাইজ করে নিয়েছি। ছোট ছোট পিস করে আমি তেলাপিয়া মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দেব 1 চামচ হলুদের গুঁড়া, আর দেব স্বাদ মতো লবণ, আর একটু রসুনের রস দেব। কারণ রসুনটা আমি দিলে এখানে একটু মশলা হয়ে যাবে, মাছটা ভাজলে একটু পোড়া পোড়া হয়ে মাছটা ভালো মচমচে ভাজা হবে না। এজন্য আমি রসুনটা চিপড়িয়ে রস দিয়ে দিয়েছি। এভাবে হলুদ লবণটা ভালো করে মাছের সঙ্গে মাখিয়ে নিতে হবে। দেখেন আমার লবণ হলুদ মাখানো হয়ে গেছে। আমি এটাকে বেশ খানিকক্ষণ রেখে দেব। 10-15 মিনিট মাছটাকে মাখিয়ে রাখার পরে আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আমি একে একে মাছ এখানে সবগুলো ঢেলে দিয়ে দিয়েছি। মাছটাকে এভাবে আমি চেপে চেপে একটু চ্যাপটা করে দেব, যেন মাছটা পুরো পাশটাই ভাজা হয়ে যায়। এজন্য আমি মাছটাকে এভাবে চ্যাপটা চ্যাপটা করে চেপে দিয়ে রেখেছি। এবার হালকাভাবে উল্টে পাল্টে দেব। দেখেন আমার মাছটা কিভাবে লাল লাল করে ভাজা হয়ে আসছে। এভাবে একটু উল্টে পাল্টে ভালো করে মাছটাকে ভেজে নিতে হবে। ও, এটা দেখে মনে হচ্ছে যে মাছ ভাজা করা হচ্ছে, না, টিপস তো শেষে আছে। যে মাছ ভাজার আসল টিপস তো শেষের দিকেই দেখা যাবে। এবার বেশ খানিকটা কাঁচা ঝাল কুচি দিয়েছি আমি, আর অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়েছি। মাছ ভাজাতে একটু পেঁয়াজ না হলে ভালোই লাগে না। আমি মাছটাকে একভাবে এবার একটু ঝাল বাড়ানোর জন্য আমি আগে থেকে টেলে রাখা শুকনো ঝালের গুঁড়ি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে যেন পেঁয়াজটা পুড়ে না যায়। এটাকে আমি এভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। দেখেন আমি এবার লাস্ট পর্যায়ে 1 চামচ সস দিয়ে দিলাম, আর দেব বেশ খানিকটা সয়া সস। এবার আমি এগুলোকে দিয়ে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এভাবে মাছটা আপনি ভাজি করে খেয়ে দেখবেন, দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে আর খেতে খুবই সুস্বাদু। এটা আপনি টেরই পাবেন না, কোনো মাছের গন্ধ থাকবে না।